আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সাইফিং পাঁচতারা চিটাগং বিল্ডার্সের মাল আর কি। রেট কত, কোন ভাই নিয়েছে এবং ঠিকানা কোথায় সেটাও জানিয়ে দেবো। আপনারা দেখেন, এই যে প্রত্যেক বাড়ি বলে থাকি, এই যে পাঁচতারার সাইফিং পাওয়ার টিলার আর কি লেখা আছে ইংলিশে, এই বানানটা দেখে নেবেন। এই যে এখানে বডিতেও আছে পাঁচতারা, প্রত্যেকটি জায়গায় পাঁচতারা আছে, আমি সব ভিডিওতে বলে থাকি। সাইড কভারেও আছে। গাড়িটার কালার কোয়ালিটি ইনশাআল্লাহ সব কিছু ঠিক আছে। এবং কোন ভাই নিয়েছে সেটাও দেখিয়ে দেবো। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে গিয়ার বক্সে এখানে পাঁচতারা সাইফিং এ আছে, খুব সুন্দরভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে। এইখানে চেন থাকে আর কি, অনেকেই কমেন্টস করছেন যে চেন না প্রিমিয়াম থাকে। আমার ভাই এই যে বসে আছে, এই ভাই নিয়েছে আর কি। তো আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, বর্তমান গাড়ির আপডেট ইঞ্জিন প্লাস গাড়ি যেটাই হোক না কেন এটার দাম বাড়ছে। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এই যে এইখানে পাঁচতারা আছে টোটাল জায়গায় এ টু জেড, এইখানে পাঁচতারা এ টু জেড আর কি আপনাদেরকে বলে দেবো আপডেট আর কি। আমার এই ভাই নিয়েছে গাড়ি, কালারটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, এবং কোয়ালিটিটাও ভালো, অনেক বের হয়েছে আর কি।
গাড়ি বাড়িতে দুইটা, ও একটা বাড়িতে দুইটা
তো আমার এই ভাই ভাই হলো সিডর দিয়ে চালাবে, পেঁয়াজের জমি চাষ করবে।
না, এটা আপনি
যারা সিডর দিয়ে চালাতে চান তারা চালাইতে পারবেন, সিডর ছাড়াও চালাইতে পারবেন।
মোটামুটি এদিক ওদিক দিয়ে যেটা পারবেন একটু বেশি তাড়াহুড়ো লাগবে।
তো গাড়ির রেট কত এটাও জানিয়ে দেবো। ভাইয়ের নামটা কি শুনে নেই আগে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লেজেন হোসেন,
লিটন হোসেন। আপনার বাসা কোথায়?
সরিষা খামার ডাঙ্গা।
সরিষা খামারডাঙ্গি, পাংশা রাজবাড়ি থানা।
জি,
আচ্ছা, আপনি গাড়ি কি এক নম্বর না দুই নম্বর?
গাড়ি সাইফিন এক নম্বরটা,
এক নম্বর, চিটাগং বিল্ডার্সের, ঠিক আছে তো?
ঠিক, সব ওকে, সব দিক মাশাল্লাহ।
কালার কোয়ালিটি সব দিকে আপনার পছন্দ হয়েছে? মাশাল্লাহ। যাক, ভাই বলছে, ভাইয়ের মুখ থেকে শুনলাম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আর কি। আর একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে রেটটা কত ভাইয়ের মুখ থেকেই শুনবো। আর তার আগে জানিয়ে রাখি, এই চব্বিশ ব্লেডের সাইফিং নতুন যে গাড়িটা আসছে, আপনাদেরকে এটা জানিয়ে রাখি যে অনেক সময় মনে করেন যে গাড়ির দাম ওঠানামা করে, আপনারা সবসময় ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করেন। আপনারা ভিডিও দেখে নেবেন যে গাড়ির আপডেট রেটটা কত, তারিখ দেওয়া থাকবে, কোন তারিখে গাড়িটা ছাড়লাম আর কি, কোন তারিখে গাড়ির রেট কত, সেটাও সবসময় আপডেট দিয়ে থাকে আর কি। আপনারা গাড়ির এই ভিডিওটা দেখবেন যে।
তেইশ এগারো গাড়ি, তেইশ এগারো,
আচ্ছা, গাড়িটার ইয়ে হচ্ছে হলো তেইশ এগারো, আলহামদুলিল্লাহ একদম সাত মাস বয়স, মানে একেবারে কাছে আর কি, ছয় মাস লাগে আসতেই নতুন গাড়ি পেয়েছে আমার ভাই।
তেইশ এগারো, সাত মাস আগে।
এখানে দেখতে পাচ্ছেন এই যে পনেরো, এখানে দেখতে পাচ্ছেন পনেরো, এটা হচ্ছে চব্বিশ ব্লেড বিশ ইঞ্জিনের সেটিং গাড়ি বলে পনেরো আছে। যদি এটা বারো থাকতো তাহলে বারো ইঞ্জিনের সাথে আসতো। অনেক সময় দেখা যায় যে আঠারো ব্লেড বারো ইঞ্জিন এরকম থাকে আর কি, এটা সবসময় দেখে কিনবেন। অনেক সময় এখানে বারো থাকলেও প্রবলেম নাই, কিন্তু বাট ওটা বারো ইঞ্জিনের সাথে আর কি সেটিং আসে, সেটা জানিয়ে রাখি আপনাদেরকে। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা গাড়ি নিতে চাইলে আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং কাছে হলে ভালো হয় আর কি, না হলে ঢাকা থেকে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যম দিয়ে পাঠাইতে হবে, অনেক আমাদের জন্য কষ্ট হয়। যারা দূরের জেলা, আগে জেলাটা দেখবেন, আমাদের জেলা হচ্ছে পাংশা রাজবাড়ি।
আপনাদেরকে আরেকটু জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমার ভাই কতদিন নিয়েছে এটা আমি জানি আগে। ভাই আপনি গাড়িটা কত দিয়ে নিয়েছেন?
আমি গাড়ি gear oil Mobil all total দিয়ে এক এক লক্ষ চুরানব্বই হাজার টাকা পড়েছে,
হ্যাঁ, এক লক্ষ চুরানব্বই হাজার টাকা ভাইয়ের মুখ থেকে শুনলাম, এ টু জেড খরচ আর কি, এক লক্ষ চুরানব্বই হাজার টাকা।
এ টু জেড খরচ। জি
ঠিক আছে, গাড়ির কোয়ালিটি কালার সব ঠিক আছে। কোনো কি কি পেয়েছেন, গিফট পাইছেন কি কি?
মার্শাল্লাহ, আমি অনেক জায়গায় দেখছি গিফট পাইছি, একটা ছাতা পাইছি, একটা ক্যাপ, যে ক্যাপটা মাথায় আছে, আর ওই পাঁচ পাতে মোটামুটি যা যা আছে মোটামুটি বেশ কয় টাকা পাবে।
একটা ছাতা, একটা ক্যাপ। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ যা পাওয়ার কথা সবই পাইছে। আপনারা তার মুখ থেকে শুনলেন এই যে গাড়ি কোয়ালিটি আর কি। আলহামদুলিল্লাহ আপনাদেরকে জানাতে পারছি আর কি।